হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি বলবো যে মেল থেকে যে ভাউচারটা সেটা দিয়ে আপনাদের কোন ক্যারেক্টারটা সিলেক্ট করা উচিত। আপনারা যদি আমার আগের অ্যাকাউন্ট রিরোলের ভিডিও দেখে থাকেন তাহলে তো জানবেনই যে আমি বলেছি কালচারও আর ভারিনা এই দুইটা মাস্ট have character. আপনাদের কাছে যদি ভারিনা থাকে তাহলে আপনার Voucher দিয়ে কালচারও ক্লেম করবেন, আর আপনাদের কাছে যদি কালচারও থাকে তাহলে আপনারা ভারিনা ক্লেম করবেন। তো আমার এখানে মেইন অ্যাকাউন্টে ছিল কালচারও, আমি ভারিনাকে Voucher দিয়ে পুল করেছি, আর আমার ওয়াইফের যে অ্যাকাউন্টটা সেইটা দিয়ে আমি কালচারও পুল করব, কারণ ওর কাছে অলরেডি ভারিনা আছে আর কালচারও গেমের ভিতরে টপ টিয়ার ডিপিএস। ওকে, তো এখন আপনারা কালচারও পেয়ে গেলেন, ভারিনাও পেয়ে গেলেন। এখন কি করবেন আপনাদের স্ট্যান্ডার্ড ব্যানার পুল থেকে? আপনাদের যখন অ্যাকাউন্ট লেভেল ফর্টি ফাইভ হবে তখন আপনারা আপনাদের পছন্দের একটা ফাইভ স্টার ওয়েপেন ক্লেম করতে পারবেন। এখন ফাইভ স্টারের ভিতরেও অনেকগুলো ক্যাটাগরি আছে, এর ভিতরে যেটা বেস্ট সেটা হচ্ছে আপনার সোর্ডটা আর পিস্তলটা। সোর্ড আর পিস্তল এই দুইটা বেটার হওয়ার কারণ হচ্ছে এইগুলার স্ট্যাটের ভিতরে ক্রিট রেট আছে, বাকিগুলোতে ক্রিট রেট নাই। তো আমি আসলে বাকিগুলো রেকমেন্ড করব না, একটা আপনারা গ্যারান্টি পাচ্ছেন। সো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যানারের জন্য আপনারা পুল করতে পারেন সোর্ডের জন্য, কারণ সোর্ডের মোটামুটি ক্যারেক্টার অনেক বেশি আছে। তো সোর্ডটা আপনাদের এখন বেশি কাজে লাগতে পারে, বা আপনার পিস্তলের জন্য যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা যখন অ্যাকাউন্ট লেভেল ফর্টি ফাইভ হবে তখন আপনারা সোর্ডটা ক্লেম করে নেবেন। তো এভাবে আসলে ফাস্টেস্ট ওয়ে আপনারা যেভাবে অ্যাকাউন্টটাকে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে প্রোগ্রেস করে নিতে পারবেন। তো এটা গেল অ্যাকাউন্ট প্রোগ্রেসের জন্য বেস্ট মেথড। এখন ধরলাম আপনাদের কাছে ভারিনা বা কালচারও নাই, আপনাদের কাছে জিয়ানশিন বা অন্য কোনো ক্যারেক্টার আছে, তাহলে আপনারা কি করবেন? আমি বলবো যে আপনারা স্ট্যান্ডার্ড ব্যানার যে সিলেকশনটা আছে সেখানে আপনারা ভারিনাটা চুজ করে রাখেন, আর পুল থেকে মানে ভাউচারটা থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কালচারোটাকে নিয়ে নেবেন, কারণ কালচারও ডিপিএস হওয়াতে আপনারা গেমের শুরুতেই মোটামুটি ভালোভাবে প্রোগ্রেস করতে পারবেন। হ্যাঁ, আপনাদের সাপোর্ট ক্যারেক্টারের প্রয়োজন, কিন্তু সাপোর্টটা একটু পরে হলেও সমস্যা নাই। তো আপনাদেরকে যেটা করতে হবে যে সাপোর্টটা পরে নেন, মানে ভারিনাটা আপনারা সিলেকশনে রেখে দেন, আপনার স্ট্যান্ডার্ড ব্যানার পুলস দিয়ে ভারিনা ক্লেম করেন। আর আপনারা নর্মালি ফিফটি ফিফটি লুজে যদি ভারিনা পেয়ে যান তাহলে আমি আপনাদেরকে বলবো ওকে ভারিনার জন্য পুল করা দরকার নাই, স্ট্যান্ডার্ড ব্যানার পুলগুলো আপনারা ওয়েপেনের জন্য পুল করতে থাকেন। মানে যেই মেথডটা ফার্স্টে দেখিয়েছি সেই একই মেথড অনুযায়ী আপনারা ওয়েপেনের জন্য পুল করতে থাকবেন। আপনাদের কাছে তাহলে ভারিনাও থাকছে, কালচারও থাকছে, এক্সট্রা ক্যারেক্টার যদি থাকে সেটা তো বোনাস হিসেবে, আর ওয়েপেনটা সেটার জন্য আপনারা আগাতে থাকছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই প্লিজ লাইক আর ফলো করে আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।